ক্যান্সার আক্রান্ত রোগীদের বিনামূল্যে অত্যাধুনিক চিকিৎসা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে দেওয়া হচ্ছে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। উন্নত মানের মেশিনের মাধ্যমে রেডিওথেরাপি করা হচ্ছে মেডিকেল কলেজের ট্রমা কেয়ার ইউনিট বিভাগের ক্যান্সার চিকিৎসা কেন্দ্র থেকেই বলেই জানান মালদা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর পার্থ প্রতিম মুখার্জি। তিনি বলেন, ছজন বিশেষজ্ঞ চিকিৎসক ক্যান্সার আক্রান্ত রোগীদের বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবা দিচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। মেডিকেল কলেজের এই ব্যবস্থায় অনেকটা সাড়া মিলেছে। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, ক্যান্সার রোগী যারা মালদা মেডিকেল কলেজে পরিষেবা নিচ্ছেন, সেই সব রোগীদের বিভিন্ন বিষয়ের রিপোর্ট নিয়ে প্রতি সপ্তাহে একদিন অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে বোর্ড বসে পর্যবেক্ষণের জন্য। বায়োপসি থেকে সিটি স্ক্যান সবই হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। মালদা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর পার্থ প্রতিম মুখার্জি জানিয়েছেন, প্রতিদিন গড়ে সাত থেকে আটজন রোগী এখানে আসেন ক্যান্সার চিকিৎসা পরিষেবা পেতে। মেডিকেল কলেজে ভর্তি না হয়েও এই চিকিৎসা পরিষেবা নেওয়া যেতে পারে বলে জানা যায় হাসপাতাল সূত্রে। দীর্ঘদিন ধরেই মালদা মেডিকেল কলেজে লিনাক এক্সিলেটর মেশিনের মাধ্যমে রেডিওথেরাপি এমনকি কেমোথেরাপি হচ্ছে বিনামূল্যে। মালদা মেডিকেল কলেজ থেকে নিউজ প্রতিনিধি রিপোর্ট, Samayer Sambad.
করা হয় এখানে?
আমাদের আমাদের এখানে মালদা মেডিকেল কলেজে ক্যান্সারের চিকিৎসা বলতে এখানে সবই সব রকম চিকিৎসাই হয়। আমাদের এখানে রেডিওথেরাপি ডিপার্টমেন্ট বা রেডিয়েশন অনকোলজি ডিপার্টমেন্ট আছে, বিশেষজ্ঞ চিকিৎসক আছেন তারা এখানে আমাদের যে লিনিয়ার অ্যাক্সিলারেটর মেশিন আছে সেখানে রেডিওথেরাপি দেওয়া হয়। এছাড়াও কেমোথেরাপি চলে এখানে দেওয়া হয়। আর বিশেষ করে এখানে টিউমার বোর্ড, সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্ট নিয়ে টিউমার বোর্ড অনুষ্ঠিত হয় শুক্রবার দিন, আউটডোর হয়, অনকোলজি আউটডোরে। সেখানে বিশেষজ্ঞ বিভিন্ন দপ্তর থেকে এসে একসাথে যৌথভাবে পেশেন্টের ব্যাপারে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয় এবং সব পরীক্ষা এখানে হয়।
পুরোপুরি বিনামূল্যে?
হ্যাঁ, সব সবই বিনামূল্যে। আমাদের এখানে সমস্ত পরিষেবা, রেডিওথেরাপি বা কেমোথেরাপি বা পেশেন্টের সবই সম্পূর্ণ বিনামূল্যে, অত্যাধুনিক পর্যায়ে দিয়ে যেগুলো সম্ভব হয় আমরা এখানে দেওয়া হয়।
তাতে কতটা সুবিধা হয়?
হ্যাঁ, অবশ্যই সুবিধা। এবং আমার বিশেষ করে যে লিনিয়ার অ্যাক্সিলারেটর, লিনিয়ার মেশিনটি, এটি অত্যন্ত অত্যাধুনিক মেশিন এবং এই অঞ্চলের মধ্যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মেশিন এবং এখানে আমরা এখানে ক্যান্সারের পরিষেবা দিচ্ছি। এইটা
আগে তো ক্যান্সারের জন্য বাইরে যেতে হতো মানুষকে।
হ্যাঁ, এখন এখন আমাদের অনেক সুবিধা হয়েছে, এবারে আমাদের রেগুলার মেশিন চলছে এবং এখানে রোগীরা পরিষেবা পাচ্ছেন এবং আমাদের ডে কেয়ার ভিত্তিতে আমরা এখানে কেমোথেরাপি দেওয়া হয়। এই পরিষেবা আমরা দিয়ে দিতে পারছি এবং আমরা আরও ভালো পরিষেবা দেওয়ার উদ্যোগ নিচ্ছি।